আজকের আমাদের ব্রাইডের নাম অনামিকা। এই তোমার হাজবেন্ড মানে উডবি কি নাম? আমি অভিষেক।
অভিষেক।
আমি দেখলাম বাইরে ব্যানারটা মানে টানানো আছে।
অভিষেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিষেক ভালো।
শাড়িটা দেখি, কিন্তু ওড়নাটা খুব ভালো হয়েছে জানো?
ভালো হয়েছে। আমি ভাবছিলাম ভারী হয়ে যাবে নাকি খুব।
হ্যাঁ, না না না, মোটামুটি ভালো হয়েছে,
ভারী না, মানে মতো মিডিয়ামের।
একদমই ভারী নয়, একদমই ভারী নয়, পাড়টা ঠিকই আছে।
এই জন্য আমার এটা আবার খুব পছন্দ, এই জন্য নিয়ে।
এই এত চওড়া পাড়গুলো, এত চওড়া পাড়গুলো লাগানো যায় না সত্যি কথা বলতে।
না অত চওড়া, হ্যাঁ। আমার মুখ চোখ এমনি ছোট, আমার ভালো লাগে না অত সেই হেভি খুব।
একটু বার করে দাও না গো, তুমি বার করো তোমার ইয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
ও কি দারুণ শাড়িটা,
এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ, আর ভেতরে তোমার হচ্ছে পুরোটা
মিনে করা আছে নাকি?
মিনে সবুজ আছে, সবুজ মিনে।
ভালো লাগছে, বিশেষ করে এই জায়গাটা, এই জায়গাটা না, এই যে পাড়টা, গ্লসি ব্যাপারটা খুব ভালো হয়েছে।
হুম, হচ্ছে শাড়ি রেডি লাগে না, দশটা রেড আমি বলে দিয়েছি, আর তিনটে দুজনের মাথা।
না রেড ফুলটা ভালো লাগবে, হ্যাঁ রেডে যাবে। হ্যাঁ একটা জিনিস আমি দেখছি যে তোমাদের শাখা শাখা পরনি কেন গো?
না, শাখা আমাদের বাড়ির নিয়ম হচ্ছে অষ্টমঙ্গলায় শাখা পড়তে হয়। আজকে হচ্ছে মাটির শাখা।
অষ্টমঙ্গলায় গিয়ে শাখা পরবে এসে?
অষ্টমঙ্গলায় এসে শাখা পড়তে হবে তখন, এখন এইটাই এটাই আর কি।
এই রিয়ার মতন নিয়ম বল।
হ্যাঁ তুমি হ্যাঁ মেকআপ করেছিলাম, আমি দেখেছিলাম মাটির, হ্যাঁ ওই মানে অ্যাকচুয়ালি ঠাকুরের হয় অ্যাকচুয়াল, আগেকার দিনে এটাই পড়তো মানুষ,
হ্যাঁ, এগুলো মাটির শাখা বলে, এগুলো মাটির শাখা, এগুলোই শাখা।
ও এটা খুব অনেক আগেকার নিয়ম বলো।
অনেক আগেকার নিয়ম, আমাদের বাড়ি এটাই চলে আসছে, তো এটাই।
আবার আমাদের আবার নিয়ম হচ্ছে আগের দিন শাখা পরে আসে, শাখা পলা ছাড়া বিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে সেটা থাকে। আমার খুব মানে আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগে হাতে শাখা পলা দুটো থাকলে বেশ সাদা ইয়ে, কিন্তু আমাদের বাড়ির নিয়ম এটাই।
হ্যাঁ তো ঠিক আছে, নিয়ম যেটা হয়ে আসছে সেটা তো মানতেই হবে।
হ্যাঁ একদম মানতেই হবে।
আমি ওটাই তুমি যখন কথা বলছিলে আমি নোটিস করেছি একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাতে ওইটাই।
ঠিক আছে, ওয়েট করো, 8 দিন ওয়েট করতে হবে তোমাকে শাখা পরার জন্য।
হুম, একদম 8 দিন
ঠিক আছে, হ্যাঁ শাখা পলা পরলে একদম চেঞ্জ হয়ে যাবে হাতটা।
চেঞ্জ লাগে একদম।
এই যে এই উপরে তুমি খাটে আটকাই। হ্যাঁ না আটকাই,
সুন্দর লাগছে লাল গোলাপটা।
মুখটা তুমি একটু নিচু করবে, হ্যাঁ যেমন লজ্জা পাচ্ছ লজ্জা পাচ্ছ এরকম।
ওইটাই কম পাই, কম পাই
ওইটাই। ও তুমি লজ্জা পাও না? আজকে একটু লজ্জা পাওয়ার একটুখানি অ্যাক্টিং করে দেবো, ব্যাস পাচ্ছি পাচ্ছি ব্যাপার।
ওইটাই।
করিয়ে দে, জুয়েলারি যা আছে পড়া।
পরিয়ে দাও, পরিয়ে দাও।
এই এটারই সেট।
হুম। হ্যাঁ, দিল্লি রোডে বর চলে এসছে।
দিল্লিরও চলে এসেছে। আর একটু ঝোলাবে কি?
উঠাবো?
ঝোলাবে আর একটু।
তাড়াতাড়ি কর, একটু হাত চালা, ফটাফট কর, বর চলে এসছে। মাথায় ওটা গুঁজে দাও, হাতেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এটা
হ্যাঁ, ওকে দাও, ও দেবে।
নাকি কোমরে দেবো?
তোমার যদি অসুবিধা না হয়।
কোমরে বসতে পারবো না, তো মাথায় থাক।
হ্যাঁ, মাথায় দিয়ে দাও।
হ্যাঁ,
মাথায় দিয়ে দেবো, ওটা দেওয়া।
আসুক আমার, আমি তো রেডি। আমি কি করবো, আর বরণ তো করতে পারবো না।
হ্যাঁ, আস্তে আস্তে হয়েই তো গেছে। মাথার ওড়নার মুকুট দিলেই শেষ। এটা খুব সুন্দর ডিজাইনটা।
ব্যাস এটাই।
ব্যাস, এবার ইয়ে করো, এটা ধর, ফোন ধর এবার।
তুমি একটা ইয়ে বলছিলে টিকলি পরে।
আমাকে এখানে ফোনটা ধর আমি।
হ্যাঁ হ্যাঁ, কাজল লতাটা এখানে রাখি।
দেখ আমি কিভাবে ধরেছি দুটো, দেখেছিস?
হ্যাঁ,
বলো, একটু তুলবো?
আর একটু তুলে দাও।
হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ, এই তাকাও, ফেসটা, আইসটা ক্লোজ করো। হুম, তাকাও। সুন্দর। সব ঠিকঠাক, সব ঠিকঠাক আছে তো?
সুন্দর।
ঘুরে যাও। দেখি পেছনটা, ফুলটা। হ্যাঁ, আর একবার ঘুরে যাও, পুরো ঘুরে যাও, ঘুরে যাও। হ্যাঁ, ফটো তুলছি। হ্যাঁ।